এই বাংলাদেশের পুলিশের একজন সাবেক আইজি বেনজির আহমেদ, তেনাকে দেখলাম হজ করতে গেছে, যাইয়া শয়তানক পাথর মারতিছে। কাক পাথর মারতিছে? অথচ এই হলো সবচাইতে বড় শয়তান। কথা কন না কে? এই বাংলাদেশের পুলিশের একজন সাবেক আইজি বেনজির আহমেদ, তেনাকে দেখলাম হজ করতে গেছে, যাইয়া শয়তানক পাথর মারতিছে। কাক পাথর মারতিছে? অথচ এই হলো সবচাইতে বড় শয়তান। কথা কন না কে? বাংলাদেশের সরকারকে ধন্যবাদ দেই, প্রশাসনকে ধন্যবাদ দেই। দুদক তাকে ধরেছে, 23টি অ্যাকাউন্ট ছিল, কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে বিদেশে বেগম পাড়া তৈরি করেছে, সবগুলো ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করে ফেলেছে। বাংলাদেশের কোটি কোটি টাকা চুরি করে ও শয়তানত গেছে পাথর মারতে। আমার তো মনে বলে একে দেখে শয়তানও হাসে। তার কারণ শয়তান মনে মনে ভাবতেছে, কেন আমার চাইতে তো তুই বড় শয়তান। কথা কন না কে? কারণ পুরো পৃথিবীর লক্ষ লক্ষ বাংলাদেশের মানুষকে ঠকাইছে, বিনা কারণে অনেক মানুষকে ক্রস ফায়ার দিয়েছে, কত মানুষকে হত্যা করেছে, কোটি কোটি টাকা চুরি করছে। এখন বলেন তো, এ যদি শয়তান পাথর মারে কোনো কাজ হবে? এ হলো সবচাইতে বড় শয়তান। তামাম পৃথিবীর লক্ষ লক্ষ মানুষেরা মক্কা মদিনায় যায়, কাবা ঘর তাওয়াফ করে রসুলের রওজায় গিয়ে সালাম দেয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি হজ আদায় করার জন্য মক্কা মদিনায় সফর করলো, আরাফার ময়দানে উপস্থিত হলো, ওই আরাফার ময়দানে উপস্থিত হবার সঙ্গে সঙ্গে আল্লাহ ওই ব্যক্তির অতীত জীবনের সবগুলো গুণাগুলোকে মাফ করে দেয়। অন্য হাদিসের মধ্যে রাসূল বলেছেন, একটা সন্তান যেরকম মায়ের গর্ভের মধ্যে থেকে জন্মগ্রহণ করলে একেবারে নিষ্পাপ হয়ে জন্মগ্রহণ করে, হজ আদায় করে হজ কবুল হয়ে গেলে ওই মানুষটা একেবারে নিষ্পাপ হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? এতক্ষণ পর্যন্ত ফজিলতের ওয়াজ শুনলেন, এখন ব্যাখ্যা শোনেন। আল্লাহ হজ করলে আপনার জীবনের গুনাহ মাফ করবে, কিন্তু সব গুনাহ মাফ করবে না। এই পৃথিবীতে হক হলো দুই প্রকার, একটা হলেন হকুল্লাহ, আর একটা হলেন হকুল ইবাদ। একটা হলেন আল্লাহর হক, আর একটা হলেন বান্দার হক। আপনি নামাজ পড়েননি, হজ করে তওবা করেন মাপ পাবেন। যাকাত দেননি, হজ করে তওবা করেন মাপ পাবেন। রোজা করেননি, হজ করে তওবা করেন মাপ পাবেন। আরাফার ময়দানে গেলে জীবনের গুনাহ মাফ হবে। কিন্তু আপনি বড় ভাই ছোট ভাইকে জমি কম দিয়ে ঠকাইছেন, আপনি ভাই বোনকে জমি কম দিয়ে ঠকাইছেন, আপনি ক্ষমতা পাওয়ার পরে গরিবের চাল ডাল গম চুরি করে খাইছেন, আপনার রাজত্বে যত ক্ষমতা ছিল এই ক্ষমতার অপব্যবহার করে জনগণকে ঠকাইছেন। ওই জনগণ যতক্ষণ মাপ না করবে আপনার হজ করে সারে না পয়সার কোনো লাভ হবে না।
খুব ভালো করে বুঝবেন, আল্লাহর হক আদায় করেননি আল্লাহ মাফ করবে, কিন্তু আপনি যে জনগণকে ঠকাইছেন, বড় ভাই ছোট ভাইকে জমি কম দেয়, এরকম আল্লাহর ওলি আছে না নাই? আবার ভাই বোনকে বিভিন্নভাবে ঠকাইয়া জমি পাবে 10 বিঘে, 2 বিঘে জমি দিয়ে বোন সোনা ময়না কলজা কইয়া মাপ নিয়ে বিদেয় দেয়, এইরকম ভাই আছে না নাই? ওই রকম সিটের বাটপার যদি হজ করতে যায়, আল্লাহ রসুল বলেছেন হাজার আসওয়াদের দিকে চুমু খেলে জীবনের গুনাহ মাফ। এখন এই সমস্ত সিটের বাটপার হজ করতে যাইয়া হাজারে আসওয়াদে চুমো কেন, ওই পুরো পাথর গিলে খেলেও লাভ হবে না। কথা কন না কে? সারা জীবন জনগণক ঠকাইয়া তুমি হাজি সেজেছো, সারা জীবন অকাম কুকাম করে বাংলাদেশের হাজিরা হজ করে 60 বছর পার হলে, সারা পৃথিবীর মানুষ হজ করে যুবক বয়সে, আর বাংলাদেশের লোক হজ করে বুড়ো বয়সে। মানে আর ধান্দা সারা জীবন অকাম কুকাম যা করলাম, এখন শেষ বয়সে মাপ চাবো না। এই বাংলাদেশের পুলিশের একজন সাবেক আইজি বেনজির আহমেদ, তেনাকে দেখলাম হজ করতে গেছে, যাইয়া শয়তানক পাথর মারতিছে। কাক পাথর মারতিছে? অথচ এই হলো সবচাইতে বড় শয়তান। কথা কন না কে? বাংলাদেশের সরকারকে ধন্যবাদ দেই, প্রশাসনকে ধন্যবাদ দেই, দুদক তাকে ধরেছে, 23টি অ্যাকাউন্ট ছিল, কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে বিদেশে বেগম পাড়া তৈরি করেছে, সবগুলো ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করে ফেলেছে। বাংলাদেশের কোটি কোটি টাকা চুরি করে ও শয়তানত গেছে পাথর মারতে। আমার তো মনে বলে একে দেখে শয়তানও হাসে, তার কারণ শয়তান মনে মনে ভাবতেছে কেন আমার চাইতে তো তুই বড় শয়তান। কথা কন না কে? কারণ পুরো পৃথিবীর লক্ষ লক্ষ বাংলাদেশের মানুষকে ঠকাইছে, বিনা কারণে অনেক মানুষকে ক্রস ফায়ার দিয়েছে, কত মানুষকে হত্যা করেছে, কোটি কোটি টাকা চুরি করছে। এখন বলেন তো, এ যদি শয়তান পাথর মারে কোনো কাজ হবে? এ হলো সবচাইতে বড় শয়তান। সুতরাং ভালো করে বুঝবেন, বাংলাদেশের সবাই হজ করে, বড় বড় নেতা হজ করে, বড় বড় হুজুর হজ করে, বড় বড় কোটিপতি সম্পদশালী হজ করে। হজ করলেই জীবনের গুনাহ মাফ হবে না। হজ করতে যাওয়ার আগে বান্দার হককে বুঝে দিয়ে যেতে হবে। আর বান্দাকে ঠকাইয়া ইবাদত বন্দেগি করে কোনো লাভ হবে? তার বাস্তব একটা উদাহরণ দিয়ে আজকের আলোচনা শেষ করব, দীর্ঘ আলোচনা নয়। হযরতে মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি আল্লাহর একজন ওলি, হজ করতে গেছেন মক্কায়, গভীর মনোযোগ। হজ করতে যাওয়ার পরে হজ আদায় হয়েছে, কিন্তু সে বাড়িতে ফেরত আসে না। তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, আল্লাহ আমার হজটা কবুল হলো কিনা এটা না জানা পর্যন্ত আমি মক্কা ছেড়ে যাব না।
আল্লাহু আকবার বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। হযরত মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি পরিকল্পনা করলেন, হজ আদায় করেছে কিন্তু বাড়িতে ফেরত যাওয়া যাবে না, আমার হজটা কবুল হলো কিনা না জানা পর্যন্ত বাড়ির মধ্যে ফেরত যাব না। এই টেনশন করে করে মাসের পর মাস যায়, মক্কায় কেটে দেয়, সারা রাত জেগে জেগে ইবাদত করে করে আল্লাহর কাছে দোয়া করে, তওবা করে, আল্লাহ তোমার কাছে জানতে চাই আমার জীবনের গুনাহ মাফ হলো কিনা, আমার হজটা আল্লাহর দরবারে কবুল হলো কিনা। মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজ পড়ার পরে কান্না করতে করতে আল্লাহর কাছে দোয়া করতে করতে ঘুমায় গেছে। হঠাৎ করে ঘুমের মধ্যে স্বপ্নের ভেতরে কে যেন এসে ডাক দে বলে, মালিক বিন দিনার রে, তোমার টেনশন করা লাগবে না, তোমার কোনো টেনশন করার দরকার নাই, আল্লাহ তোমার হজটাকে কবুল করেছে। তবে একটা দুর্ভাগ্যজনক নিউজ হলো, এই মক্কা মদিনার ভেতরে এমন একটা লোক আছে রে, যেই লোকটা 40 বছর ধরে হজ আদায় করে, এই 40 বছর ধরে হজ আদায় করার পরেও তারপরেও আল্লাহ তাআলা তার হজটাকে কবুল করে নাই। নাউজুবিল্লাহ বলেন। কয় বছর হজ করছে? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এক নয় দুই নয় 40 বছর ধরে হজ আদায় করেছে, তারপরেও তার হজটা কবুল হয় না। আল্লাহ জীবনের তওবা মাফ করে নাই, জীবনের গুনাহগুলোকে মাফ করে দেয় নাই। মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি কান্না করতে করতে স্বপ্নের মধ্যে ডাক দে বলে, ওই লোকটার পরিচয় জানতে চাই। স্বপ্নের মধ্যে তার পরিচয় জানাইয়া দেওয়া হলো। তার নাম হলো মুহাম্মদ বিন হারুন সামারকান্দি। তার নাম হলেন মুহাম্মদ বিন হারুন সামারকান্দি। এই স্বপ্ন দেখার পরে মালিক বিন দিনারের ঘুম ভেঙে গেল। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ওই মক্কায় খোঁজ করার জন্য তিনি বের হলেন। এই মালিক বিন দিনার খোঁজ করতে বের হলো, মুহাম্মদ বিন হারুন সামারকান্দি লোকটাকে জানতে চায়, যেই লোকটা 40 বছর ধরে হজ আদায় করেছে, তারপরে হজ আদায় হয় না। মক্কায় যাওয়ার পরে কাবা ঘরের হেতেম শরীফের ভেতরে, কাবা ঘরের মধ্যে, হারাম শরীফের মধ্যে যাওয়ার পরে মক্কার লোকদেরকে ডাকতে বলে, মক্কাবাসীরা, তোমরা কি মুহাম্মদ বিন হারুনকে চেনো নাকি বলো তো দেখি? যেই লোকটা 40 বছর ধরে হজ আদায় করেছে, তারপরও তার হজ আদায় হয় না। এই কথা শোনার পরে এলাকার মানুষেরা, কাবা ঘরের মধ্যে যত মানুষেরা খেদমতের মধ্যে ছিল, এই মানুষগুলো কান্না করতে করতে ডাকতে বলে, এ মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি, এই মুহাম্মদ বিন সামারকান্দিকে আমরা ভালোভাবে চিনি, শুধু 40 বছর ধরে হজ আদায় করেছে বিষয়টা এমন নয়, এই 40 বছর ধরে কাবা ঘরের মধ্যে একটা জায়গা আছে, যেই জায়গার নাম হলো মাকামে ইব্রাহিম। এই মাকামে ইব্রাহিমের ভেতরে এক নয় দুই নয় 40 বছর ধরে রাতের বেলা জেগে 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 তাহাজ্জুদের নামাজ আদায় করে।
গভীর মনোযোগ, শুধু সুবহানাল্লাহ বললে হবে না। 40 বছর ধরে হজ আদায় করেছে, হজ কবুল হয় নাই। কাবাঘরের হেরেম শরীফের মধ্যে মাকামে ইব্রাহিমের ভেতরে 40 বছর ধরে তাহাজ্জুদের নামাজ পড়েছে, তারপরও তার নামাজটা কবুল হয় নাই। আমার নবীজি হাদিস শরীফের মধ্যে বলে, এই কাবা ঘরের পাশে মাকামে ইব্রাহিমের মধ্যে যদি কেউ নামাজ আদায় করে, আল্লাহ তার জীবনের গুনাহকে মাফ করে দেয়। নামাজ পড়ার পরে যেই দোয়া করে ওই দোয়াটা আল্লাহ তা কবুল করে নেয়। অথচ এই ব্যক্তিটা 40 বছর ধরে নামাজ আদায় করলো, তারপরও নামাজ কবুল হলো না। 40 বছর ধরে হজ আদায় করলো, তারপরও হজ আদায় হলো না। এখান থেকে কি বোঝা যায়, লক্ষণ ভালো না খারাপ? আরো জোরে বলেন। তাহলে মোহাম্মদ বিন সামারকান্দি হজ করছে কয় বছর? আবার কাবা শরীফের মধ্যে মাকাম ইব্রাহিমের মধ্যে নামাজ পড়তেছে কয় বছর? আল্লাহ হজও কবুল করেনি, নামাজও কবুল করে নাই, তওবাও। তাহলে কেন কবুল করলো না? এই রহস্যটা আমাদের জানার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি ঘটনাটা শোনার পরে বড় আশ্চর্য হয়ে গেল। কারণটা কি? এই লোকটা 40 বছর ধরে হজ আদায় করলো, তারপরে হজ কবুল হলো না। 40 বছর ধরে নামাজ আদায় করে, তাহাজ্জুদ পড়ে, তারপরেও কবুল হয় না। এলাকার মানুষদেরকে জিজ্ঞেস করে বলে, এই মোহাম্মদ বিন সামারকান্দিকে কোথায় পাওয়া যাবে খবর দাও। সবাই খবর দিল, যদি মোহাম্মদ বিন সামারকান্দিকে পেতে চাও, উমুক খেজুর বাগানের ভেতরে দিনের বেলা প্রচণ্ড রোদের কারণে ওই খেজুর বাগানের খেজুর ডালের ছায়ার নিচে নিচে জেগে জেগে সারাদিন তিনি ইবাদত বন্দেগী করে, আর রাতের বেলা তিনি কাবাঘরের মধ্যে আসার পরে ইবাদত বন্দেগী করে। মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি এই কথাটা শোনার পরে রওনা করে যেতে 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 ওই খেজুর বাগানের নিচের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে খেজুর গাছের নিচে একটা লোক ইবাদত বান্দেগি করে। সবাই পরিচয় করে দিলেন, এটাই হলেন মোহাম্মদ বিন হারুন সামারকান্দি। তিনি লক্ষ্য করে দেখতে পারেন ওই লোকের একটা হাত কাটা, পুরো হাত কেটে ফেলেছেন, তার শরীরের দেহের সঙ্গে তার হাতটা দেখা যায় না। ওই লোকটা ওই জায়গার মধ্যে নামাজ আদায় করতেছে। দীর্ঘক্ষণ নামাজ পড়তে পড়তে নামাজ শেষ হয়ে গেল। মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি সালাম দিলেন, আসসালামু আলাইকুম এ মোহাম্মদ বিন হারুন সামারকান্দি, তোমার কাছে এসেছি, দয়া করে বলো তো দেখি তুমি 40 বছর হজ আদায় করেছ, আল্লাহ আমাকে স্বপ্নের মধ্যে জানাইয়া দিয়েছে তোমার নাকি হজ কবুল হয় নাই। মালিক মোহাম্মদ বিন সামারকান্দি বলেন, এ মালিক বিন ভালোভাবে জেনে নেন, আমার বড় সৌভাগ্য আপনার সঙ্গে আমার দেখা হলো। নিঃসন্দেহে আপনি আল্লাহর একজন বড় আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু। কিন্তু 40 বছরের ভেতরে এই বছর যে হজ আদায় করেছি, এই বছর শুধু হজ আদায় হয় নাই, বিষয়টা এমন না। আমি 40 বছর ধরে হজ আদায় করেছি, এই 40 বছরে আমার হজ আদায় হয় নাই। এমনকি প্রত্যেক বছরে হজ যখন শেষ হয়ে যায়, আল্লাহ ওয়ালা একজন বান্দাকে স্বপ্নের মধ্যে জানায়া দেয় যে আমি 40 বছর ধরে হজ আদায় করতেছি, তারপরও আমার হজটা কবুল হয় না। মালিক বিন দিনার ডাকতে বলে, হে মুহাম্মদ বিন হারুন সামারকান্দি, 40 বছর ধরে হজ আদায় করেছো, তারপরে হজ কবুল হলো না। 40 বছর ধরে কাবা শরীফে নামাজ আদায় করেছো, নামাজ কবুল হলো না। কি এমন অন্যায় করেছো তুমি, কি এমন অপরাধ করেছো, তোমার অপরাধ জানতে চাই। কি এমন ভুল করেছো, তোমার ভুলটা জানতে চাই। মুহাম্মদ বিন সামারকান্দি বলে, আমি আমার জীবনের ভেতরে হঠাৎ করে একটা ভুল করে ফেলেছিলাম, যেই ভুলের কারণে এত বড় খেসারত দিতে হচ্ছে। এমন সময় ডাকতে বলে, বলো তোমার কি ভুল হয়েছে জীবনে জানতে চাই। মুহাম্মদ বিন হারুন সামারকান্দি ডাকতে বলেন, আজ থেকে 40 বছর পূর্বে আমি তখন মদ পান করতাম, নেশাদ্রব্য পান করতাম, মদ্যপ অবস্থায়, নেশাদ্রব্য অবস্থায়। শাবান মাসের 30 তারিখে যেই দিন তারাবির নামাজ আদায় করতে হয় আর পরের দিনে রমজান মাসের রোজা পালন করতে হয়, ওই শাবান মাসের 30 তারিখের ভেতরে আমি মদ পান করে, নেশাদ্রব্য পান করে মদ্যপ অবস্থায় আমি নেশাগ্রস্ত হয়ে গেলাম। আমি নেশাগ্রস্ত হওয়ার পরে বাড়ির মধ্যে যখন ফেরত চলে গেলাম, ওই বাড়ির মধ্যে যাওয়ার পরে মা আমার দিকে দৌড়ে তেড়ে আসে, এসে আমাকে চড়থাপ্পড় মারতে থাকে, এ কুলাঙ্গার সন্তান, তোকে কি পেটে রেখে ভুল করেছিলাম রে? আগামীকালকে রমজান মাসের রোজা শুরু হবে, মদিনার মসজিদ মসজিদ চতুর্দিকে, মদিনার শুধু মসজিদ নয়, তামাম পৃথিবীর মধ্যে সবগুলো মসজিদের ভেতরে মুসলমানরা তাহাজ্জুদ আর তারাবির নামাজ পড়তে যায়, অথচ তুই নামাজ কালাম বাদ দিয়ে মদ পান করে নেশাদ্রব্য পান করে করে ঘুরে বেড়াস। এই কথা বলার পরে আমার মামাকে আঘাত করা শুরু করলো, আমার গালের মধ্যে জোরে একটা চড় মারলো। আমি সেই সময় নেশাদ্রব্য মদ্যপ অবস্থায় ছিলাম, আমি নেশাদ্রব্য পান করে মদ পান করে পাগল প্রায় অবস্থায় ছিলাম। আমার মা যখন আমাকে আঘাত করেছিল, ওই পাগল প্রায় থাকা অবস্থায় আমার মাকে এমন জোরে একটা ধাক্কা মেরেছিলাম। আমাদের বাড়ির মধ্যে একটা চুলো ছিল, ওই চুলের মধ্যে আমার মা রুটি তৈরি করে রুটি ভাজতেছিল। আমি আমার মাকে ওই জায়গার মধ্যে যখন আঘাত করে ঝাংটা মেরে ফেলে দিয়েছে, আমার মা ওই জায়গায় বৃদ্ধ মানুষ ঝাংটা পাওয়ার পরে ওই যে চুলার মধ্যে পিঠা ভাজতেছিল, ওই চুলার আগুনের মধ্যে গিয়ে আমার বৃদ্ধ মাটা পড়ে যায়।
আমার জনম দুঃখিনী মা আগুনের মধ্যে পড়ে যাওয়ার পরে হাসেলের আগুনটা আমার মায়ের শরীরের কাপড়ের মধ্যে ঝরে যায়। আমার মা আগুনে পড়তে শুরু করে, আমি আর কিছুই বুঝতে পারি না। আমার স্ত্রী আমাকে ধরার পরে আমাকে টেনে এসে ঘরের মধ্যে উঠানোর পরে ঘরের দরজা লেগে দেয়। আমি তো নেশাদ্রব্য পান করে মদাসক্ত ছিলাম, আর বুঝতে পারি নাই। খাটের মধ্যে ঘুমাই গেছি। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে লক্ষ্য করে দেখ আমার বিবি ঘরের মধ্যে আসার পরে ডাক দে বলে, তোমার মতো কুলাঙ্গার সন্তান আর তোমার মতো নেমো হারাম, তোমার মতো হারামের সঙ্গে সংসার করব না, তুমি আমাকে বিদায় দিয়ে দাও, ডিভোর্স দিয়ে দাও, তোমার সংসার করব না। আমি ডাক দে বললাম, বিবিরে কি হয়েছে বলো তো দেখি। আমার বিবি ডাক দে বলে, গতকালকে রাতের বেলা তুমি মদ পান করা অবস্থায় আসার পরে তুমি তোমার মাকে এমন জোরে আঘাত করেছো, তোমার মা হাসেলের মধ্যে পড়ার পরে, ওই চুলার মধ্যে পড়ার পরে আগুনটা তোমার মায়ের শরীরে পড়ে যায়। ওই আগুনে দাউ দাউ করে জ্বলতে জ্বলতে ওই হাসেলের মধ্যে পড়ে, চুলার মধ্যে পড়ে তোমার মা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। চতুর্দিকে যখন তোমার মায়ের মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে, সমস্ত মানুষের মুখে মুখে একই বলি, এইরকম কুলাঙ্গার সন্তান দুনিয়ার জমিনে কোনো জায়গায় দেখি নাই, যেই সন্তান নিজেকে মাকে, নিজের সন্তান নিজের মাকে চুলার মধ্যে ফেলে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। চতুর্দিকে লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ কান্না করতে করতে তোমার জন্য বদদোয়া করে, তোমার মতো সন্তান যেন কারো ঘরের মধ্যে না আসে, তোমাকে অভিশাপ দিতে থাকে। এই কথা শোনার পরে মুহাম্মদ বিন হারুন সামারকান্দি বলেন, আমি ঘর থেকে ওঠার পরে দেখি লক্ষ লক্ষ মানুষ আমাকে অভিশাপ দিতে থাকে, আমাকে গালি দিতে থাকে, আমাকে বকা দিতে থাকে। মার জানাজা দাফন কাফন হয়ে গেল, কেমন করে গোনা মাপ পাবো রে হিসাব করে পাই না। আমি যেই হাত দিয়ে আমার মাকে ধাক্কাতে চুলার মধ্যে ফেলে দিয়েছিলাম, আমার বাড়ির মধ্যে একটা দা ছিল, ওই দাটা বের করার পরে আমি নিজে নিজে আমার হাতের মধ্যে এমন জোরে আঘাত করেছি, আঘাত করার সঙ্গে সঙ্গে আমার দেহ থেকে আমার হাতটা বিচ্ছিন্ন হয়ে যায়। আমার শরীর থেকে হাতটা বিচ্ছিন্ন করে ফেলার পরে আমার স্ত্রী আমাকে ডিভোর্স দিয়ে সংসার ত্যাগ করে ঘর থেকে চলে যায়। আমার তো কোনো আত্মীয় স্বজন নাই, কি করব? আমার যত সম্পদ ছিল সবগুলো সম্পদকে বিক্রি করে দেওয়ার পরে, গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দেওয়ার পরে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য মক্কা মদিনায় চলে এসেছি। সেখান থেকে কান্না করা শুরু করেছি। 40 বছর ধরে হজ আদায় করতেছি, 40 বছর ধরে নামাজ আদায় করি, তাহাজ্জুদের ভেতরে এই কাবা ঘরের মধ্যে ঢুকে ঢুকে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে মাফ চাই। তারপরে আমার আল্লাহ তাআলা আমাকে কখনোই মাফ করে না। এমন সময় মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, যেই মা 10 মাস 10 দিন তোমাকে পেটের মধ্যে গর্ভ ধারণ করলো, যেই মায়ের কারণে তুমি দুনিয়ার মধ্যে তুমি আলো দেখতে পারলা, যেই মায়ের কারণে দুনিয়ার মধ্যে তুমি জন্মগ্রহণ করতে পারলা, ওই মাকে কেমনে করে তুমি চুলার মধ্যে ফেলে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছো।
আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই পৃথিবীতে আসার পিছনে সব চাইতে বেশি কষ্ট করে আপনার মা। আমার মা যদি কষ্ট না করতো দুনিয়ার মুখ দেখতে পারতাম না। আমার নবীজির কাছে একজন সাহাবী যাওয়ার পরে জিজ্ঞেস করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন তো দেখি আমি খেদমত করব কার? রাসূল বললেন মার। আবার বলে খেদমত করব কার? রাসূল বললেন মার। আবার বলে খেদমত করব কার? রাসূল বললেন মার। তৃতীয়বার চতুর্থবার জিজ্ঞেস করে বলে খেদমত করব কার? তখন ডাকতে বলো খেদমত করো তোমার বাবার। আমার নবীজি তিনবার কেন মায়ের কথা বললেন? হাদিস শরীফের মধ্যে এসেছে। আমার মার নাম তিনবার বলার কারণ রাসূলের কারণ কি? মায়ের খেদমত তিনবার বেশি বলার কারণ হলো মা সবচাইতে তিনটা জায়গায় বেশি কষ্ট করে। এক নম্বর জায়গা হলো মায়ের গর্ভের মধ্যে সন্তান যাওয়ার পরে 7 মাস যখন বয়স হয়ে যায়, পৃথিবীর মধ্যে সন্তান জন্মগ্রহণ করার আগে শেষ 3 মাস মাকে বেশি কষ্ট দেয় রে। 6, 7, 8 মাস 9 মাস জন্মগ্রহণ করার পূর্বে আমরা যখন 3 মাস মায়ের পেটের মধ্যে থাকি, সর্বশেষ 3 মাস মাকে বেশি কষ্ট দেয় সন্তানেরা। সারাদিন শুধু মায়ের কলিজা বরাবর সন্তানের পাটা চলে আসে। এই পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানীগণ বলেছেন, সন্তানের বয়স যখন 6 মাস হয়ে যায়, মায়ের পাটা কিন্তু, সন্তানের পাটা থাকে কিন্তু উপর দিকে আর মাথাটা থাকে কিন্তু নিচের দিকে। 6 মাস যখন পেটের মধ্যে সন্তানের বয়স হয়ে যায়, এই সন্তানের পাটা মায়ের কলিজা বরাবর লেগে যায়। প্রত্যেকটা সন্তানের পাও বরাবর মায়ের কলিজাটা থাকে। আপনি আপনার মায়ের পেটের মধ্যে ছিলেন, আপনার পাওটা আপনার মায়ের কলিজা বরাবর 3 মাস ছিল। আমি আমার মায়ের পেটের মধ্যে ছিলাম, আমার মায়ের কলিজা বরাবর আমার পাটা 3 মাস ছিল। মুফাসসির কেরামগণ বর্ণনা করে বলেন, এই 3 মাসের ভেতরে সন্তান প্রত্যেক দিন 10 বার 20 বার 100 বার পর্যন্ত সন্তান মায়ের কলিজার মধ্যে আঘাত করতে থাকে। এই দুনিয়ার চিকিৎসা বিজ্ঞানীগণ বলেছেন, এই দুনিয়ার মধ্যে কোনো মানুষকে যদি মানুষের কলিজায় আঘাত করা হয়, ওই মানুষ দুনিয়ার মধ্যে বেঁচে থাকার কোনো সুযোগ নাই। কলিজায় আঘাত লাগলে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার কথা। অথচ আল্লাহর কোরআন বলে এই পৃথিবীর ডাক্তারদের পরীক্ষা ফেল হয়ে গেছে, পৃথিবীর সব ডাক্তারিরা আল্লাহর কাছে ফেল করেছে। এই সন্তানকে যখন, সন্তান যখন মায়ের কলিজায় আঘাত করে, মুফাসসির কেরামগণ বলেন, ডাক্তার বর্ণনা করে বলেছে, যেই সন্তান পেটের ভেতরে, ওই সন্তান মায়ের কলিজার মধ্যে যত বেশি লাথি মারে, ওই সন্তানের সঙ্গে ওই মায়ের সম্পর্ক ভালোবাসা আরো বৃদ্ধি হয়ে যায়। লিল্লাহে তাকবীর।